বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আজকের কথা বলবো মেদিনীপুরের সিপিআইএম নেতা তাপস সিনহার সঙ্গে। ভিডিওটা পুরোটা দেখবেন। রাজ্যের যা পরিস্থিতি, পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, সেই বিষয়ে কথা বলবো। তাপস দা কেমন আছেন?
হ্যাঁ, ঠিক আছে, ভালো আছি।
ধন্যবাদ। তাপস দা, আমরা দেখতে পাচ্ছি চাকরি চুরি হয়েছিল, সেখানে অনেক ঘোটালা ছিল। এরই মধ্যে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন গ্রুপ ডি, গ্রুপ সি যতক্ষণ না পর্যন্ত মামলা মকদ্দমা যেটা চলছে নিষ্পত্তি হচ্ছে, গ্রুপ ডি এর জন্যে কুড়ি হাজার টাকা ভাতার ব্যবস্থা করলো, গ্রুপ সি এর জন্যে পঁচিশ হাজার টাকার ভাতার ব্যবস্থা করলো।
হুম।
কিভাবে দেখবেন?
শুনুন, এই রাজ্যে তো একবারে দুর্নীতির শিখরে বসে আছে। ফলে সেই এখন দুর্নীতির হাত থেকে যাদের কাছ থেকে কোটি কোটি টাকা তোলা হয়েছে সেটা আমরা দেখতে পেয়েছি। শুধু পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ি থেকে প্রায় ষাট কোটি টাকা বেরিয়েছে, সারা রাত ধরে মেশিনে গুনতে হয়েছে, তারপরে দশ কিলোর উপরে সোনা বেরিয়েছে। এই সমস্ত ছেলেদের কাছ থেকে যে টাকা তোলা হয়েছে, মুখ্যমন্ত্রীর এই ঘোষণা থেকে পরিষ্কার, কারণ এই টাকা তাদেরকে যদি কিছুটা সন্তুষ্ট না করা হয় তাহলে দেখা যাবে যে তৃণমূল নেতারা রাস্তায় বেরোতে পারবে না, যারা এই সমস্ত বেকার ছেলেদের মেয়েদেরকে চাকরির প্রলোভন দেখিয়ে কোটি কোটি টাকা উপার্জন করেছে। এখন এই দায়িত্ব মুখ্যমন্ত্রীর, ওই টাকা তো কালীঘাট পর্যন্ত গেছে, সেটা তো সবার কাছে পরিষ্কার হয়ে গেছে। ফলে আদালতে বিচারাধীন কোনো বিষয়ের উপরে এই ধরনের সিদ্ধান্ত উনি নিতে পারেন না, এটা উনাকে আদালতকে কৈফিয়ত দিতে হবে। এবং সবচেয়ে বড় কথা যে সীমাহীন দুর্নীতি হয়েছে, যে কারণে আজকে বেকার যুবদেরকে রাস্তায় বসতে হয়েছে, যাদের চাকরি চলে গেল, এর সমস্ত দায়িত্ব মুখ্যমন্ত্রীকেই নিতে হবে। এবং আমরা চাই দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় যে পরিচ্ছন্নভাবে নিয়োগ বন্ধ আছে সেই নিয়োগ চালু করতে হবে।
সিভিক ভলেন্টিয়ার্স পুলিশে কাজে লাগিয়েছে, এবারে কি শিক্ষকদেরও সেই সিভিক শিক্ষক হিসাবে ব্যবহার করতে চাইছেন?
তাই হচ্ছে তো, রাজ্যের গোটা শিক্ষা ব্যবস্থাকে প্রাইভেটাইজেশন করে দেওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। চার হাজারের বেশি প্রাইমারি স্কুল, আমরা চৌত্রিশ বছরে বামফ্রন্ট সরকার গ্রামে গ্রামে যে স্কুলগুলো তৈরি করেছিলাম, আমাদের লক্ষ্য ছিল কত বেশি primary school, high school, college, university বাড়ানো যায়। আর আজকে তৃণমূল সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য হচ্ছে কি করে স্কুলগুলো তুলে দিয়ে প্রাইভেট স্কুলগুলোকে প্রতিষ্ঠিত করা যায়। যাদের বেশি টাকা আছে তারা সেই জায়গায় যাবে, কারণ সেই সমস্ত স্কুলগুলো করতে দেওয়ার ক্ষেত্রেও সেখানেও দুর্নীতি হচ্ছে। কোনো একজন প্রাইভেট স্কুল, কলেজ, হাসপাতাল করতে পারছে না তৃণমূলকে কাটমানি না দিয়ে। তাই স্বাভাবিকভাবে যে আজকে গোটা শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এটা করা হচ্ছে। শিক্ষক, স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে। এটা আপনাকে মনে রাখতে হবে যে বামফ্রন্ট সরকার প্রতি বছর এসএসসি টেটের মাধ্যমে প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে নিয়োগ করেছে।
কিন্তু সেটা কেন আজকে বন্ধ হয়ে গেল? এতদিন ধরে চৌত্রিশ বছরে জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যের সময় যে নিয়োগগুলো হয়েছে তাদের কাউকে তো এরকম রাস্তায় বসে how how করে কাঁদতে হয়নি। আজকে যারা রাস্তায় বসে কাঁদছে তার দায়িত্ব তো মুখ্যমন্ত্রী, কারণ তিনি চুরি করবার জন্য, দুর্নীতি করবার জন্য, টাকা লুট করবার জন্য গোটা রাজ্য জুড়ে এজেন্ট ছেড়ে দিয়েছিলেন এবং তৃণমূলের নেতারা সেই এজেন্ট এজেন্সি হিসেবে কাজ করেছে। আজকে প্রতারিত করা হয়েছে। যোগ্যদের কাছ থেকেও অনেকে আত্মসম্মানের ভয়ে বলতে পারছে না, যোগ্যদের কাছ থেকেও লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছে আর অযোগ্যদের কাছ থেকেও লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছে।
আমরা দেখলাম গত পরশুদিন বিকাশবাবুর চেম্বারের সামনে কিছু অংশের শিক্ষক তারা যেভাবে হামলা চালালো, রীতিমতো যেন গায়ে হাত দিতে আসছে। এটা কি পূর্ব পরিকল্পিত বা কোনো একটা নির্দিষ্ট দলের কি কারসাজি?
হুম এটা এটা শুনুন, আমি ভিডিওটা দেখেছি। চোরেদের বিরুদ্ধে লড়াই, অযোগ্যদের বিরুদ্ধে লড়াই করাটা বিকাশ ভট্টাচার্যের অপরাধ না। বিকাশ ভট্টাচার্য সহ তার টিম যে লড়াইটা করেছে, হ্যাঁ, এটা হচ্ছে পূর্ব পরিকল্পিত এবং পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেস, তারা তো টাকা তুলেছে, এখন কি করবে দিশেহারা অবস্থায়। এটা বিকাশ ভট্টাচার্যকে আক্রমণ অনেক দিন আগে করা হচ্ছে। দু হাজার তেইশ সালের একুশে জুলাই মুখ্যমন্ত্রী ধর্মতলায় বক্তৃতা করতে গিয়ে বিকাশ ভট্টাচার্যের ওপরে দায় চাপানোর চেষ্টা, তাহলে চোর ধরা যাবে না। আপনার বাড়ির সামনে যদি দেখেন রাতের অন্ধকারে কারো বাড়িতে তালা ভেঙে ঢুকে চুরি করছে, আপনি প্রতিবাদ করবেন না? বিকাশ ভট্টাচার্যরা চোর ধরার, চোরকে চিহ্নিত করার চেষ্টা করেছেন এবং আজকে সেটা গোটা বাংলার সামনে, গোটা দেশের সামনে এনে দিয়েছেন যে মুখ্যমন্ত্রী কি পরিমাণ দুর্নীতি করেছেন। আর সেই দুর্নীতি থেকে নজর ঘোরানোর জন্য আজকে চাকরি যাওয়া অযোগ্যদেরকে এই বিকাশ বাবুদের উপর হামলা করার জন্য, শামীম আহমেদদের উপর হামলা করার জন্য ঠেলে দেওয়া হচ্ছে। কিন্তু এতে রেহাই পাবে না। যোগ্যদের, অযোগ্যদের এখনো পর্যন্ত কেন সরকার তালিকা দিতে পারল না কোর্টে, এই বিষয়টা ভাবুক, এটা তৈরি হোক। আর আজকে যদি এই দুর্নীতি, অন্যায়ের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে আপনি না সরব হন, তাহলে এরা সবাই মাথা উঁচু করে ঘুরতে থাকবে। এতদিন মাথা উঁচু করে ঘোরার কথা না। সারদা, নারদা, কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি, রেশনের চাল চুরি, এই যে এত চুরি, এত সিবিআই তদন্ত, আসলে তৃণমূল বিজেপি বোঝাপড়া না থাকলে না আজকে গোটা ক্যাবিনেটটাই জেলে থাকতো। এই বোঝাপড়া করে এইসব করা হচ্ছে, আর বিকাশ ভট্টাচার্যের উপর আঙুল দেখিয়ে নজর ঘোরানোর চেষ্টা হচ্ছে। এসব করে কিছু লাভ হবে না। চোর ধরা পড়ে গেছে, এবারে শাস্তিটার দরকার।
এই মুখ্যমন্ত্রীর ধাপ্পাবাজি মানুষ কি ধরতে পারছে? আপনারা মেদিনীপুরে আপনার নেতৃত্বে বাড়ি বাড়ি যাচ্ছেন, মানুষকে কতটা বোঝাতে পারছেন যে মুখ্যমন্ত্রী আগামী দিনে আরো বিপদ ডেকে আনছে?
না, সেটা মানুষ বুঝছে বলে আপনারা কুড়ি তারিখ দেখেছেন যে এই কাঠফাটা রোদ্দুরে কয়েক লক্ষ মানুষ ব্রিগেডে হাজির হয়েছে, এটা তো লক্ষ্য করেছেন। সেটা মানুষের তৃণমূলের প্রতি, বিজেপির প্রতি ঘৃণাটা বাড়ছে বলে। কারণ তৃণমূল আর বিজেপি এই দুটো দলের মধ্যে কোনো লড়াই নেই, অনলি অন ক্যামেরা লড়াই। অন ক্যামেরা যখন অন অন হচ্ছে তখন ওরা তৃণমূলের বিরুদ্ধে বলছে, একজন বিজেপির বিরুদ্ধে বলছে। ক্যামেরা অফ হয়ে গেলে এই দুটো রাজনৈতিক দল, তাদের মধ্যে কোনো ফারাক নেই, একইভাবে তারা হচ্ছে মানুষকে প্রতারিত করছে। নরেন্দ্র মোদী যেমন প্রতারিত করছেন, মিথ্যে কথা বলছেন দেশবাসীর সামনে, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একইভাবে মিথ্যার জাগলারি করে তিনি গোটা রাজ্যবাসীকে প্রতারিত করছেন। গ্রামে গঞ্জে মানুষ ক্ষোভে ফুটছে, গ্রামে গঞ্জে মানুষ ক্ষোভে ফুটছে এবং তার বিস্ফোরণ মুখ্যমন্ত্রী দেখতে পাবেন, বিজেপি নেতারা দেখতে পাবেন।
ধীরে ধীরে সিপিআইএম তথা বামেদের ভোট অনেকটাই কমে গিয়েছে। যেভাবে দুর্নীতি এবং ধর্ম নিয়ে রাজনীতি করছে পশ্চিমবঙ্গের বুকে বিরোধী দল বিজেপি এবং তৃণমূল, এই যে ধর্মের রাজনীতি, এই বেড়াজাল কি আপনারা ভাঙতে পারছেন?
না না, অবশ্যই ভাঙতে পারছি, তাই তো মানুষ আমাদের মিছিল মিটিং এ আসছে। আজকে তৃণমূলের একটা মুখ্যমন্ত্রীর ডাকে মেদিনীপুরে কয়েকদিন আগে, সম্ভবত তেইশ তারিখ বা চব্বিশ তারিখ একটা মিটিং হলো মেদিনীপুর কলেজ ময়দানে। পুলিশকে উদ্যোগ নিয়ে মুখ্যমন্ত্রীর মিটিং এ পুলিশ এবং বিডিও উদ্যোগ নিয়ে থানা থেকে বাস রিজার্ভ করে দেওয়া হচ্ছে, লোক রিজার্ভ করে লোক আনা হচ্ছে, দিয়ে মুখ্যমন্ত্রীর মিটিং এ লোক আনতে হচ্ছে। কারণ পুলিশ যদি উদ্যোগ না নেয়, প্রশাসন যদি উদ্যোগ না নেয়, আজকে তৃণমূল কোনো সভা করতে পারছে না, জমায়েত করতে পারছে না। আর আমাদের কিচ্ছু প্রয়োজন হয়নি, মুড়ির পোটলা বেঁধে নিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা সঙ্গে নিয়ে ব্রিগেডে গেছেন হাজার হাজার মানুষ। আমরা সেটা ভাঙতে পারছি। এদের এরা যে মানুষের সঙ্গে প্রতারণা করছে, তৃণমূল প্রতারণা করছে, বিজেপি প্রতারণা করছে, সেটা মানুষ আজকে বুঝতে পেরেছে। আর ভোট প্রসঙ্গে আপনি বললেন না, আপনি বলুন তো এগারো সালের পরে ভোট হয়েছে না লুট হয়েছে? ভোট হয়েছে না লুট হয়েছে? আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচন থেকে তৃণমূল এ রাজ্যে পুলিশ এবং গুন্ডা বাহিনীকে দিয়ে ভোট লুট করা হয়েছে। আট চোদ্দোর লোকসভা নির্বাচন, ষোলোর বিধানসভা নির্বাচন, উনিশের লোকসভা নির্বাচন, একুশের বিধানসভা নির্বাচন, তেইশের পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখেছেন যেখানে আটশো ভোট গ্রামে পোল হয়েছে। আমি নিজে যেখানে ভোট দিয়েছি, আমি গ্রামীণ ভোটার, সেখানে ভোট দিয়েছি, সেখানে দেখা গেল বাক্স খোলার পরে সেখান থেকে চোদ্দশো ভোট বেরোচ্ছে, ব্যালট বেরোচ্ছে। তো এই তো ভোট হয়েছে। পুলিশের নেতৃত্বে আর বিডিওদের নেতৃত্বে, প্রশাসনের নেতৃত্বে ভোটের লুটের রাজনীতি করে তৃণমূল ক্ষমতায় আছে। আজকে যদি রাজ্য পুলিশকে সরিয়ে দিয়ে নির্বাচন করা হয়, একটা নির্বাচন জিততে পারবে না। গতকাল আপনারা দেখেছেন পূর্ব মেদিনীপুরের কাঁথি, সেখানে মারিশদাতে একটা কোঅপারেটিভে সব কটা আসন আমরা জিতেছি। মানুষ ভোট দেওয়ার সুযোগ পেলে তৃণমূলকে মুছে সাফ করে দেবে, এটুকু আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি। রাজ্য পুলিশ সরে যাক, নির্বাচন হোক, দেখবেন আমরা বামপন্থীরা তৃণমূলের চেয়ে অনেক বেশি সংখ্যায় ভোট পাচ্ছি।